পেলেন যে একটা ব্যাগ কাটা, সাথে সাথে ওইটা কেন নোটিস করা হয় না যে আমরা এই কাটা অবস্থায় এই ব্যাগটা পেয়েছি? তখন আপনারা যে অফিসে থাকেন ওনারা আগে এসে বলতে পারে যে এত এত নাম্বার ব্যাগ কার, আপনাদের ব্যাগ কিন্তু কাটা। এটা হলে কিন্তু অনেকটা উত্তেজনা কমে যায়।
আচ্ছা,
এই বিষয়টা বারবার হওয়ার পরও হয় না।
এটা হয়েছে কি ভাইয়া, যখন ব্যাগেজ আসে ন্যূনতম দেখা যায় যে আমাদের ইন্টারন্যাশনাল প্যাসেঞ্জাররা অ্যারাউন্ড, আমরা যদি ন্যারো বডি এয়ারক্রাফটের কথা চিন্তা করি, অ্যারাউন্ড একশো পঞ্চাশ জনের মতো প্যাসেঞ্জার আসে, মিনস অ্যারাউন্ড তিনশোটা ব্যাগ। আবার যখন ওয়াইড বডি আসে, ফোর হান্ড্রেড প্লাস প্যাসেঞ্জার্সরা আসে, সৌদিয়া, কাতার, এমিরেটসের প্যাসেঞ্জাররা। তো এই এতে কিন্তু ব্যাগের মাত্রাও তখন আটশো নয়শোর মতো ব্যাগ চলে আসে। তো এর ভিতরে থেকে যখন ব্যাগেজগুলো বেল্টে চলে যায়, তখন কিন্তু আমাদের সুপারভাইজাররা ওখানে গিয়ে ক্লোজলি সব ব্যাগগুলো মনিটর করা খুব ডিফিকাল্ট হয়ে যায়। এবং ওখানে ব্যাগেজ বেল্টের সময় আমাদের সম্মানিত যাত্রীদের এমন ভিড় থাকে যে তারা যার যার ব্যাগেজ আইডেন্টিফাই করা নিয়েই তখন ব্যস্ত থাকে। তখন তারা ইন বিটুইন আমরা আবার ব্যাগগুলোকে ইচ্ছা করেও আমরা ধরতে যাই না, because in between যদি অন্যের লাগেজ নিতে যাওয়ার আরেকটা কমপ্লেন চলে আসে, সেটা কিন্তু আমাদের জন্য আরও বেশি বিব্রতকর হয়ে যাবে যে এই ব্যাগের এই কন্ডিশনটা কি। সো ব্যাগের যে যার যার ব্যাগের মালিক তিনি ব্যাগগুলো রিসিভ করেন। রিসিভ করার পরে সেই ব্যাগের মধ্যে যদি কোনো রকমের কমপ্লেইন থাকে তাদের, বা কাটাছেঁড়া হয়েছে কমপ্লেইন থাকে, সেই কমপ্লেনগুলো তখন আমাদেরকে জানান, আমরা তখন সেগুলোকে অ্যাড্রেস করার চেষ্টা করি।
তারা তো অনেক অভিযোগ করেছে ব্যাগে মোবাইল, মূল্যবান অনেক জিনিসপত্র ছিল, সেটা কতটুকু বাস্তবতা আপনার?
এটা এটা অ্যাকচুয়ালি আমাদের এখান থেকে ভেরিফিকেশনের উপায়টা একেবারেই নেই আমাদের, কেননা এটা যেখান থেকে অরিজিন হয়েছে, লাইক আমার এখান থেকে কোনো একটা কোনো প্যাসেঞ্জারের ব্যাগেজ যখন আমরা স্ক্রিনিং করে পাঠাবো, তখন স্ক্রিনিং করার অবস্থায় কিন্তু তার স্ক্রিনিংয়ের ওই পিকচারটা আমার কাছে থেকে যাচ্ছে। সো এর ভিতরে কি থাকছে, মোবাইল থাকছে বা অন্য কোনো ভ্যালুয়েবল ল্যাপটপ থাকছে বা কাপড় চোপড় থাকছে, ফ্লাস্ক বা অন্য যেই জিনিসগুলোই থাকুক না কিসের জন্য, এই জিনিসগুলো আমাদের স্ক্রিনিংয়ের মধ্যে থাকছে। তো তাদের যে কমপ্লেন অনুযায়ী আমরা মানে তাদের যে একাধিক মোবাইল ছিল কি ছিল না, এই জিনিসটার অ্যাকচুয়ালি স্ক্রিনিংটা হয়েছে হচ্ছে হলো যেখানে অরিজিন, অর্থাৎ সৌদি আরবের যে এয়ারপোর্ট থেকে, জেদ্দা থেকে এসছেন তারা, জেদ্দা এয়ারপোর্টের স্ক্রিনিং মেশিনে হয়তো সেই ব্যাগগুলোর ইয়াটা ইমেজগুলো থাকবে, যে ইমেজগুলো থেকে এটা ভেরিফাই করা হবে। তো আমার ইথিওপিয়ান এয়ারলাইন্সের যে স্টেশন ম্যানেজার, তার সাথে আমার কথা হয়েছে এবং তাদেরকে জানানোর পর তারা বললেন যে they have already notified their Saudi counterparts যে তাদের ওখানকার থেকে তারা কেন এই অব্যবস্থাপনামূলকভাবে জিনিসগুলো আসছে। এবং তারা আমাকে যে উত্তরটা দিল যে অনেকেরই মোবাইল ছিল ব্যাগের, তারা অ্যাকিউমুলেট করে হয়তো একটা ব্যাগের মধ্যে আট দশটা মোবাইল দিয়ে দিয়েছে।
যেটার কিন্তু আবার ভেরিফিকেশনটা এই এন্ডে কঠিন, যে কোনটা কার মোবাইল, এটা আইডেন্টিফিকেশনও কিন্তু ডিফিকাল্ট। যদি তারা এটা দিয়ে থাকে তাহলে কোনো একটা ব্যাগের মধ্যে এই মোবাইলগুলো গিয়েছে এবং সে যদি সেই মোবাইলটা অন্যদের কাছে ফেরত দেয় তাহলেই তারা পাবে, তা না হলে কিন্তু পাবে না। বাট এটা এই মানে আমরা তো এখান থেকে তাদেরকে ডিসেম্বর করছি, তাদেরকে আমাদের মানে আগমনটাকে ফ্যাসিলিটেট করছি। তো আগমনটাকে যখন আমি ফ্যাসিলিটেট করব, তার যাবতীয় সরঞ্জাম, ইকুইপমেন্ট, ব্যাগেজ, যে জিনিসগুলো যেখান থেকে তারা রওনা হয়েছেন সেখান থেকে যদি তারা অর্গানাইজ না করে পাঠান তাহলে কিন্তু এই এন্ডে এই অব্যবস্থাপনাটা আমরা শিকার হচ্ছি, কারণ এখান থেকে প্যাসেঞ্জাররা তাদের ব্যাগেজগুলোকে রিসিভ করছে। ঠিক আছে, আমরা এখান থেকে যেটা প্রসেস করছি, আমাদের এখানকার স্ক্রিনিং মেশিন থেকে আমরা কোন জিনিসগুলো পাঠাচ্ছি, সেখান থেকে এখানকার ব্যাগেজ হ্যান্ডলাররা কীভাবে লোড করছে এবং ওই দেশে তারা কিভাবে পাচ্ছে, এই ব্যাপারে যদি আমরা ওখান থেকে কমপ্লেন পেতাম তাহলে কিন্তু এটা হতো যে আমার এন্ডের প্রসেসিংয়ের মিস্টেক। এই ধরনের কমপ্লেন কিন্তু আমরা পাচ্ছি না। আমরা বেশিরভাগ ক্ষেত্রে আমরা পাচ্ছি যে আমাদের এখানে আসার পর ব্যাগেজগুলো মিসিং হচ্ছে। কিছু কিছু ক্ষেত্রে হতে পারে অসাধু লোক সব জায়গাতেই আছে, আমরা সেগুলোকে তাদেরকে ধরার কিন্তু সবসময় সবসময় চেষ্টা করছি এবং অনেক ক্ষেত্রে কিছু কিছু আমরা ধরে তাদেরকে আমরা মিনিমাইজ করারও চেষ্টা করেছি। এবং আপনারা নিশ্চয়ই দেখবেন যে হয়তো এটার সংখ্যা অনেকটাই কমে গেছে আগে যে ব্যাপক হারে।
এটা কি উদ্ধারের সুযোগ আছে কিনা? যেমন অরিজিন কান্ট্রির কথা আপনি বলছেন, যোগাযোগ করেছেন।
এটা অবশ্যই অবশ্যই সুযোগ আছে যদি অরিজিন তাকে মানে অ্যালাউ করে, মানে সেটাকে কোঅপারেট করে। যেমন এর আগেও হয়েছে, আমাদেরই পরিচিত একজন, তিনি কমপ্লেন করেন, আমাদের সম্মানিত যাত্রী, তার কমপ্লেন করার পরে তার একটা ব্যাগ, টোটাল ব্যাগ মিসিং, যে তার ফ্যামিলি নিয়ে আসছেন, এমিরেটসের ফ্লাইটে এসছেন এবং তার টোটাল ফ্লাইটের দেখা যাচ্ছে যে তার ব্যাগ যেটা আছে তার ছেলের ব্যাগটাই মিসিং হলো। তারা কমপ্লেন করলেন, আমাদের কাছে কমপ্লেন করলেন, আমরা সেই কমপ্লেন ফরওয়ার্ড করলাম এমিরেটসের অফিসের মধ্যে। এমিরেটস পরবর্তীতে তাদের একটা কম্পেনসেশন দিতে রাজি হলেন, যে একটা ব্যাগের জন্য সাইজ অনুযায়ী নির্ধারিত তাদের যে নিয়মিত নিয়ম রীতি আছে সেই অনুযায়ী একটা কম্পেনসেশন তাকে অফার করলেন। পরবর্তীতে তিনি সেই কম্পেনসেশনটা নিয়েছেন কি নেননি সেটা অবশ্য আমরা আর জানতে পারিনি।
আচ্ছা, রিসেন্টলি ভিকটিম যিনি, উনি কি এরকম কোনো কমপ্লেইন অফিসিয়ালি আপনাকে করেছে কিনা বা আপনারা সেই ব্যবস্থা নিয়েছেন কিনা?
জি না, আমা না আমার কাছে এখনো পর্যন্ত অ্যাজ এক্সিকিউটিভ ডাইরেক্টর আমার কাছে এই বিষয়টা এখনো আসেনি। তিনি কমপ্লেন হয়তো যেটা কমপ্লেন আমার কাছে এয়ারলাইন্সের পক্ষ থেকে আমরা যেটা জেনেছি যে এয়ারলাইন্স তাদের কমপ্লেনটাকে রিসিভ করেছে এবং এয়ারলাইন্স এই অনুযায়ী সৌদি পার্টির সাথে তারা কমিউনিকেট করেছে।
কথা বলছে। তো ভাইয়া, ইন ফিউচার যদি সেম ট্রাভেল যাত্রীরা ফেস করে, তাহলে সেক্ষেত্রে পরামর্শটা কি একই রকমই থাকবে যে আপনারাই কি সেটা কোঅপারেট করে দিবেন অরিজিন কান্ট্রি থেকে?
জি, তারা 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 জি, এটা এটা কিন্তু আমরা প্রসেসটা ইনিশিয়েট করতে পারবো অবশ্যই। আমার কাছে যতগুলো কমপ্লেন আসছে আমি সেগুলোকে ফ্যাসিলিটেট করার চেষ্টা করছি। অনেক এয়ারলাইন্সের পক্ষ থেকে আমার কাছে সিসিটিভি ফুটেজ দেখতে চায় বিভিন্ন ক্ষেত্রে, আমি কিন্তু সেগুলোকে আমাদের যথাযথ প্রক্রিয়ার মাধ্যমে আমি সেগুলোকে তাদেরকে অ্যালাউ করছি দেখার জন্য, এবং তারা দেখার পর ফার্দার আমার এগেনস্টে বা আমার জনবলের এগেনস্টে কিন্তু এই কমপ্লেনগুলো আমি কোনো এয়ারলাইন্স আমার কাছে এখনও পাঠাইনি। আমি অ্যাটলিস্ট গত সাড়ে ছয় মাসে আমি পাইনি। তো আমি যদি এটা পেতাম তাহলে কিন্তু আমার ডবল আমার এন্ডের থেকে ভেরিফাই করতে সুবিধা হতো যে আমার এটা আসলে কে এই মিস্টেকটা করেছে, ওই সময় কে ডিউটিতে ছিল, তাকে কিন্তু বের করে নিয়ে মানে আইনানুগ ব্যবস্থা নিয়ে আমার জন্য যথেষ্ট ইজি হতো। বাট এখনও পর্যন্ত আমি পাইনি, হয়তো তারা চেষ্টা করছে বা এরকম আইডেন্টিফাই করলে আমাদের কাছে পাঠাবে। বাট যাত্রীদের জন্য আমাদের যে অনুরোধটা থাকবে স্পেসিফিকভাবে, তারা যে এয়ারলাইন্সে যদি কমপ্লেনটা করেছে সেই কমপ্লেনটা করে সেটার যদি একটা কপি আমার যে নিচে যে আমাদের ডিএসওস অফিস আছে সেখানেও যদি তারা এটা নোটিফাই করে যে ডিএসওর কাছে যে আমরা এরকম এয়ারলাইন্সের কাছে আমাদের ব্যাগেজ মিসিং হয়েছে, আমরা এই জিনিসটা আমরা তাদের কাছে নোটিফাই করেছি, ডিএসওর কাছে কোনো কিছু জমা পড়লে সেটা আমার কাছে চলে আসবে।
কিন্তু ভাই, হ্যান্ড ব্যাগেজ তো আমরা সাধারণত দেখি যে যাত্রীরা হাতে করে নিয়ে আসে, এই ক্ষেত্রে কার্গোতে আসলো, মানে এটা কি আউটপাসের ইস্যুর কারণে এটা হয়েছে নাকি?
জি জি, আউটপাসের ইস্যুর কারণে।
এইটা বিষয়টা এই এই আউটপাসটাকে একটু আপনি বলেন।
এই এই আউটপাস হচ্ছে কি ভাই, আউটপাস কারা পাচ্ছে? যার ভ্যালিড পাসপোর্ট আছে, ভিসা আছে, তারা কি আউটপাস পাচ্ছে? না, তারা তো তাদের পাসপোর্ট ইয়া নিয়ে আসে। আউটপাস মানে one time exit permit something. তো যখন তারা কোনো কারণে ওই দেশের ইমিগ্রেশন বা ওই দেশের পুলিশ কর্তৃক কোনো কারণে ডিটেন হয়েছে ফর ওভারস্টে অথবা মানে পাসপোর্ট সাথে না থাকার কারণে, দেখা যায় অনেক সময় অনেক ধরনের সমস্যা হয় আমাদের, মানে প্রবাসী মন্ত্রণালয় এই ব্যাপারে হয়তো আরও ডিটেলস বলতে পারবে। যে আমার জানা, আমার ছোট্ট জ্ঞান মতে আমি যেটা জানি যে দেখা যাচ্ছে যে সৌদিতে যখন লোকজন কাজ করছে সেই কাজগুলোর ক্ষেত্রে দেখা যাচ্ছে যে অনেক সময় তাদের পাসপোর্টগুলো তাদের মালিকের কাছে থাকে, বাট অনেকের মালিকের সাথে বনিবনা না হলে তারা বাইরে চলে আসছে, তখন হয়তো মালিকও তাদের ক্ষেত্রে ধরাই দিচ্ছে। কিছু কিছু অনিয়ম রীতি সেখানেও হচ্ছে, হচ্ছে না তা না। তো আমাদের মূল কথা হচ্ছে হলো যে সাধারণত আউটপাসের প্যাসেঞ্জারগুলোকে সাধারণত ওই দেশের পুলিশ কর্তৃক অর্গানাইজডভাবে তাদেরকে পাঠাচ্ছে, একজন দুইজন করে পাঠাচ্ছে না। ডিপোর্টিস কিন্তু বিভিন্ন ক্ষেত্রেই হচ্ছে, সৌদির থেকেও যেমন হচ্ছে, ইউএসের থেকে হচ্ছে, ইতালির থেকে হচ্ছে, লাইবেরিয়া, লিবিয়ার থেকে হচ্ছে, বিভিন্ন দেশের থেকে হচ্ছে। তো আমরা সেই ক্ষেত্রে ওগুলো প্রপার প্রসেস অনুযায়ী এমবেসি তাদেরকে ফ্যাসিলিটেট করছে। বাট এই যেটা ছিল এই আউটপাস এদের শুধুমাত্র টিকিট করে দেয়া, যে অ্যাভেলেবেল এয়ারলাইন্সে যেখানে টিকিট অ্যাভেলেবেল আছে তাদের মাধ্যমে তারা টিকিট করে দিয়ে তাদেরকে প্রসেস করে পাঠিয়ে দিয়েছে শুধুমাত্র এই আউটপাসগুলো দিয়ে। যে তাদের কাছে যারা যে কোনো সময় ধৃত হয়েছেন তাদের কাছে তো তাদের সব ব্যাগেজগুলো সবসময় থাকে না, তো যে কারণে তাদের কাছে হয়তো ওই সময়ে পার্টিকুলার সময়ে যখন তারা তাদের কাস্টাডিতে গিয়েছেন ওই সময় তাদের সাথে যে ব্যাগ ব্যাগেজ যেগুলো ছিল সেগুলোই হয়তো তাদের সাথে ছিল, সেই জিনিসগুলো ছোটো ছোটো ব্যাগেজগুলোই থাকে সেগুলোই হয়তো দিয়েছেন, অথবা অন্য কোনো ক্যাপাসিটিতেও তারা অ্যারেঞ্জ করে দিতে পারে যেখানে হয়তো বড় লাগেজ তাদের ক্যারি করার মতো কিছু না থাকার কারণেই ছোটো ছোটো ব্যাগেজে করে তারা পাঠিয়েছেন।
তবে সাম্প্রতিক সময় আমরা ওই ধরনের আগে যে অভিযোগগুলো পেতাম লাগেজ ডিলে হয়, কাটা, এগুলো কিন্তু সাম্প্রতিক খুবই কমে গেছে, এটা খুবই পজিটিভ দিক আপনাদের।
জি জি
বাট আমাদের আমার দৃষ্টিতে এয়ারপোর্ট থেকে বের হওয়ার মুখ থেকে শুরু করে এয়ারপোর্ট এরিয়া পার হওয়া পর্যন্ত এত বিশৃঙ্খলা কিন্তু আগে আমাদের চোখে পড়েনি।
জি জি
মানে এই বিশৃঙ্খলাটা আসলে কেন, আর এটা সমাধানে আপনারা কি করছেন?
এটার
ওকে ভাই, আরেকটা হচ্ছে যে এখন আপনার পরিসংখ্যানটা কেমন, মানে কত পার্সেন্ট লাগেজ আপনারা এক ঘন্টার মধ্যে দিতে পারছেন?
আমাদের অ্যাকচুয়ালি আমি প্রথমে ভাইয়ের কথায় আসি, যে ক্যানোপির থেকে বের হওয়ার পরে আমাদের চোখে একটা বিশৃঙ্খলা চোখে পড়ে। বিশৃঙ্খলাটা অ্যাকচুয়ালি শুরু হয়, আপনি দেখবেন যে যদি আগমনী যাত্রীর ক্ষেত্রে ক্যানোপিতে আমরা যখন বের হই এর পরের থেকে, because আমরা কিন্তু বারংবার প্রচারণা করেছি যে আমরা এই আমাদের আমাদের প্রত্যেকের ইমোশনাল অ্যাটাচমেন্টকে তো আমরা কোনোভাবেই ডিনাই করতে পারবো না। বাঙালি আমরা জাতি হিসেবে আমরা প্রচণ্ড আবেগপ্রবণ, এবং যখন একটা অনেক বড় গ্যাপে আমাদের ভাই বোন যারা বিদেশ থেকে আসছে তাদেরকে আমরা রিসিভ করার জন্য সবাই চলে আসি। তো এটা আসতে গেলে হয় কি, বিমানবন্দরের তো একটা নিজস্ব ক্যাপাসিটি আছে। তো এই ক্যাপাসিটির মধ্যে দেখা যাচ্ছে যে স্থান তো আমরা আর বাড়াতে পারছি না রাইট অ্যাট this moment. আমাদের টার্মিনাল থ্রি যখন চলে আসবে ইনশাল্লাহ, তখন এটা আরও মানে বড় আকারে আমরা করতে পারবো। বাট এক্সিস্টিং ক্যাপাসিটিতে যে স্থানটা আছে সেই স্থানটা কিন্তু আসলে অপ্রতুল। আমাদের যতখানি যাত্রী আসছে এবং যতখানি আমাদেরকে ভিজিটাররা যারা তাদেরকে রিসিভ করতে আসছে, দেখা যাচ্ছে আমাদের পার ডে তিরিশ থেকে পঁয়ত্রিশ হাজার প্যাসেঞ্জার আসা যাওয়া করে। তো এর মধ্যে মানে আপনি যদি ফিফটি পার্সেন্ট ধরেন যারা আসছে এবং যারা যাচ্ছে, তারা এই ক্যাপাসিটিটা দেখা যাচ্ছে যে এদের এগেনস্টে যদি আমরা দুইজন করেও প্যাসেঞ্জার বা ভিজিটার্স ধরি, তাহলে কিন্তু সংখ্যা কিন্তু কম না, দ্বিগুণ হয়ে যাচ্ছে যে ষাট হাজার ভিজিটার্স আসছে। বাট আমাদের যারা সম্মানিত প্রবাসী যারা গ্রাম থেকে আসছে, দীর্ঘ সময়ের জন্য যাবেন বা দীর্ঘ সময় পরে যারা আসছেন, তাদেরকে রিসিভ করার জন্য কিন্তু অনেক লোক চলে আসছেন এবং তাদেরকে আমরা বারংবার অনুরোধ করা সত্ত্বেও তারা সামনে এসে ভিড় করে থাকেন। তো ইনিশিয়াল যে জটলাটা পায় কিন্তু আমাদের এই ক্যানোপিতে বা ড্রাইভওয়েতে উপরে, যে কারণে আপনি দেখবেন যে আমাদের মানে বহির্গামী যাত্রীগণ তারা আসার সময় এই শুধু ড্রাইভওয়েতে ওঠার পথেই তারা একটা পাঁচ দশ মিনিটের একটা ট্রাফিকের মুখোমুখি হচ্ছে। Because আমরা কাউকে রিকোয়েস্ট করলে সবাই কিন্তু একটু মানে তাদের প্রবলেমটা বলার চেষ্টা করে, তো তাতে কিন্তু সময় ক্ষেপণ হয়। এই সময় ক্ষেপণের কারণে আমার কিন্তু পিছনে গাড়ির জট বেঁধে যায়। অ্যারাইভেলের ক্ষেত্রেও ঠিক তাই, আমাদের ক্যানোপিতে কিন্তু দুই মিনিটের অধিক গাড়ি থাকার কথা না, বাট কেউ প্যাসেঞ্জারকে রিসিভ করার জন্য দেখা যাচ্ছে গাড়ির ভিতরে ঢুকছে বাট প্যাসেঞ্জার আসে নাই, অথবা প্যাসেঞ্জার এসে বসেছে, গাড়িগুলো পিছনে লাইনে বসে আছে, সামনের গাড়ি জায়গা দিচ্ছে না বলে প্যাসেজটা কম। তো এখন কিন্তু আমাদের একটা আমাদের বিমানবন্দরের উন্নয়নের কথা চিন্তা করলে এখন কিন্তু একটা ট্রানজিশন ফেজ চলছে। যে কোনো সময় কিন্তু যে কোনো সেক্টরেই ট্রানজিশন ফেজ কিন্তু একটা চ্যালেঞ্জের বিষয়, যেখানে আমাদের অনেক সীমাবদ্ধতা কাজ করে। আপনারা নিশ্চয়ই দেখেছেন যে আমাদের হজ ক্যাম্প থেকে সম্মানিত যাত্রীদের আসা যাওয়া ফ্যাসিলিটেট করার জন্য একটা আন্ডারপাসের কাজ চলছে। যে আন্ডারপাসের কাজ চলার কারণে আমাদের রাস্তাঘাট কিন্তু সামনের দিকে আমরা হয়তো টেম্পোরারি রিপেয়ার করলেও এটা বেশি দিন লাস্টিং করছে না, because heavy ওই মালামাল ক্যারি করার যে ট্রাকগুলো এগুলো এখান দিয়ে মুভ করছে। সো রাস্তা কিন্তু এসব মানে এদের লোড নেওয়াটা অনেক সময় ডিফিকাল্ট হয়ে যাচ্ছে। এবং এই আন্ডারপাসের কাজের জন্য কিন্তু আমার পার্কিংয়ের অনেক জায়গায় অকুপাইড হয়ে আছে।
আমার সামনের যে আগে যে একটা বড় জলাশয় ছিল আমার বলাকা ভবনের ঠিক পাশে, সেই জলাশয়টাও প্রায় টু থার্ড ভরাট করে আন্ডার আন্ডারপাসের কাজ চলছে, যে কারণে অনেক এটা কি বলে যে সীমাবদ্ধতা চলে আসছে। এই যে পানির যে জলাশয় যেটা ছিল সেটা কিন্তু একসময় আমাদের একটা রিজার্ভার হিসেবে কাজ করত। ভারী বৃষ্টির মৌসুমে আমাদের যে অ্যাপ্রন এলাকার যে পানিগুলো, আমাদের ড্রেনেজের যে পানিগুলো এখানে এসে জমা হতো, এরপর নিচ দিয়ে উত্তরার ক্যানেলের সাথে কানেক্টেড হয়ে যেত। যেহেতু এই জলাশয়টা ভরাট হয়ে গেছে, তখন দেখেছেন কিন্তু আমাদের যেই বর্ষা মৌসুমে অনেক সময় পানি জমে গেছে, কারণ পানি পাস করার সুযোগ পাচ্ছে না যে পরিমাণ ভারী বৃষ্টিপাত হয়েছে, সময় নিচ্ছে, যাত্রীদের সমস্যা হচ্ছে because of this transition phase, যে যেহেতু আমাদের এখানে এখন কনস্ট্রাকশনের বেশ কিছু কাজ চলছে। আমাদের আলহামদুলিল্লাহ আমাদের টার্মিনাল থ্রির কাজ প্রায় শেষ হয়ে গেছে, যে কোনো সময় আমরা হয়তো এটা কাজ শুরু করব আমাদের কর্তৃপক্ষের ইয়ার আদেশ এবং কোঅর্ডিনেশনের মাধ্যমে। বাট ইন বিটুইন আমাদের যে এক্সিস্টিং টার্মিনাল ওয়ান এবং টার্মিনাল টু আছে, এই দুইটার সামনের জায়গার সংকুলানটা এখানেই হচ্ছে না। যে আগে কিন্তু আমাদের দেখা যেত যে আমাদের অনেক গাড়ি এসে ড্রাইভওয়েতে আটকে থাকতো, মাল্টি লেভেল কার পার্কিংয়ে তারা যেতেন না। কার পার্কিং আপনি দেখতেন ছাদ খালি রয়েছে, বাট এটা আমরা তাদেরকে রিকোয়েস্ট করে করে এখন দেখবেন যে কার পার্কিংয়ের ওখানে যাচ্ছে সামনে, এবং নিচে যে পার্কিং এলাকা আছে এটা পুরোপুরি ভরা থাকে। কিছু কিছু ক্ষেত্রে দেখবেন ভাই যে আগে হয়তো দুই চার পাঁচ বছর আগে গাড়িগুলো ছোট গাড়ি আসতো, কিন্তু এখন কিন্তু ম্যাক্সিমাম ক্ষেত্রে আমাদের বড় বড় মাইক্রোগুলো আসছে। কিছু কিছু ক্ষেত্রে যখন আমাদের এই যে উমরার যে একটা প্যাসেঞ্জারদের যখন ওই কাফেলাগুলো যাচ্ছে, তাদের কিন্তু ইয়াটা আসছে, বাস নিয়ে তারা আসছে। তো দেখা যাচ্ছে যে এবং এই বাসগুলো কিন্তু ওই আসা যাওয়ার আগে তারা এসে থাকছে, তো জায়গাগুলো অনেক বেশি অকুপাইড হয়ে থাকছে বেশিক্ষণের জন্য। আমাদের মনে করেন যেহেতু এখানে আরেকটা বিষয় আছে ভাই, আমি একটু কাইন্ডলি বলি যদি অ্যালাউ করেন। আমাদের দেশের যেরকম আন্তর্জাতিক বিমানবন্দরের কাঠামো কিন্তু বিস্তৃতি ঘটে চট্টগ্রাম এবং সিলেট দুইটা কিন্তু ফুল ফ্লেজের আন্তর্জাতিক বিমানবন্দর হিসেবে আছে, এবং কক্সবাজারকেও আন্তর্জাতিক হিসেবে ডিক্লেয়ার করা হয়েছে। কিন্তু আমাদের প্যাসেঞ্জারের হ্রাস কিন্তু সব কিছুতেই ঢাকাতে। সো আমাদের যদি আমাদের এই সিলেট, চট্টগ্রাম বা সাউথ কেন্দ্রিক এই প্যাসেঞ্জার তারা যদি চট্টগ্রামকেই বেছে নেয় তাদের ট্রাভেলের মাধ্যম হিসেবে, তাহলে কিন্তু ঢাকার উপরের অনেক লোড কমে যায়। এক ঢাকার উপর দিকে সব লোড নিতে গেলে কিন্তু আসলে এটা ঢাকার উপরই চাপ বৃদ্ধি পাবে। যেভাবে আমাদের ঢাকার উপর জনসংখ্যা বৃদ্ধি পাচ্ছে, ঠিক তেমনি এয়ারপোর্টের উপরও চাপ বৃদ্ধি পাচ্ছে এবং ঝুঁকির মাত্রা বেড়ে যাচ্ছে। আমাদের সর্বোচ্চ চেষ্টা আছে আমরা এই কনস্ট্রাকশনগুলোকে এক্সপেডাইট করানোর জন্য, বাট সব ক্ষেত্রেই তো you understand যে মানে প্রসিডিউর ফলো করে এগুলো করতে গেলে, কনস্ট্রাকশন করতে গেলেও আমাদের একটু সময় সাপেক্ষ হয়ে যাচ্ছে।
কিন্তু আপনি কি বলছেন বাইরে কনস্ট্রাকশন কাজ নানান তো আছে, বাইরের আইন শৃঙ্খলা বাহিনীকে তো আগে তো অ্যাক্টিভও না, আপনি তো খালি যাত্রীদের ইমোশন ইমোশনের কথা বলেন।
না, আমি অ্যাকচুয়ালি আমি
আপনি তো ওখানে ওইটা না, প্লাস আবার এখানে দেখলাম শপিং মল চালু হচ্ছে, মানে এটার অবস্থা সামনে কি হবে, এটা আপনারা কি কোনো উদ্বিগ্ন কিনা এসব নিয়ে প্রফেশনাল?
জি না, এটা নিয়ে তো অবশ্যই আমরা উদ্বিগ্ন, বাট শপিং মল চালু হওয়ার আগেও আমার মনে হয় যে এর আগে হয়তো টার্মিনাল থ্রি অপারেশন যখন শুরু হয়ে যাবে তখন রাশ অনেকটাই, টার্মিনাল থ্রি তো অনেক অর্গানাইজভাবে করেছে, ট্রাফিক ম্যানেজমেন্টটাও ওরকমভাবে করেছে, বাট অবশ্যই আমাকে আমরা যেই ব্যবস্থাপনা করি না কিসের জন্য, এটা কিন্তু it is not মানে আমার একার শো না, এটা শুধুমাত্র একটা বিমানবন্দর বিমানবন্দর হিসেবে সম্পূর্ণ অকার্যকর হয়ে যাবে যদি এখানে যাত্রী না থাকে, যদি আমার এয়ারলাইন্স না থাকে। তো আমার শুধু শুধু ফ্যাসিলিটি রেখে তো আমার লাভ নেই, আমাকে যাত্রী প্যাসেঞ্জারের ফ্যাসিলিটেট করতে হবে। তো আমাদের এটা একটা সার্বিকভাবে যদি আমরা চিন্তা করি, এটা একটা সিরিজ, আমরা প্রত্যেকে প্রত্যেকের সাথেই ওতপ্রোতভাবে জড়িত। আমি আজকে হয়তো এটার ম্যানেজমেন্ট লেভেলে বসে আছি, কালকে আমি প্যাসেঞ্জার হিসেবে ট্রাভেল করব, আগেও হয়তো করেছি। অব্যবস্থাপনা আমাদেরও চোখে পড়েছে, নিজেরও কিছু অবজারভেশন ছিল, সেগুলোকে আইডেন্টিফাই করে সেই অনুযায়ী কাজ করার আমরা চেষ্টা করে যাচ্ছি। আর আশা করা যায় যে টার্মিনাল থ্রি আসার পরে এটার ব্যবস্থাপনাটা আরও অনেক ইজি হয়ে যাবে। বাট আপনার এটাও ঠিক যে আমাদের এই যে প্যারালালি যে আমাদের যে আন্ডারপাসের যে কনস্ট্রাকশনটা, এটাও যদি যত দ্রুত যদি শেষ হয়ে যায় তখন আমরা এই জায়গাগুলোকে আরও বেশি অর্গানাইজভাবে ম্যানেজ করতে পারব।
ব্যাগেজের পরিসংখ্যানটা, লাগেজ ডেলিভারি।
ব্যাগেজের পরিসংখ্যানটা ভাইয়া, আমাদের হজ যখন মৌসুমটা ছিল তখন এটা নেমে অ্যারাউন্ড এইটি টু পার্সেন্টের মতো প্যাসেঞ্জার, আমি সর্বনিম্ন বলছি, এইটি টু পার্সেন্ট ব্যাগেজ আমরা এক ঘন্টার মতো ডেলিভারি করতে পেরেছি, because ওই সময় আমাদের ফোকাস ছিল হজ যাত্রীদের ফ্যাসিলিটেশনটা। আর এখন আমাদের বর্তমান ক্ষেত্রে আমরা ninety two ninety two percent প্যাসেঞ্জারদের মানে ব্যাগেজ আমরা এক ঘন্টার মধ্যে আমরা ডেলিভারি করি। এই এক ঘন্টা হচ্ছে হলো ল্যান্ডিংয়ের থেকে এক ঘন্টা না, এই এক ঘন্টা হচ্ছে হলো বিমানের যখন চোকস অন হয়, অর্থাৎ বিমানটা এসে থামে, থামার পরে তারপরের থেকে আমরা এক ঘন্টার মধ্যে সাধারণত নাইনটি টু টু মানে ninety two ninety two percent passenger. এরপরে মানে four to six percent passenger baggage থাকে, যেগুলো হচ্ছে হলো আমরা দেড় ঘন্টার মতো সময় লাগে। আর খুব এক্সট্রিম কেসেই দেড় ঘন্টা থেকে দুই ঘন্টায় যায়, এই সংখ্যা খুবই মানে নেগলিজিবল। এখানে একটা নিয়ামক হিসাবে কোন জিনিসটা কাজ করে, কেন এটা এক থেকে এক ঘন্টা, কেন এটা দেড় ঘন্টা? নিয়ামক হিসেবে কাজ করে এয়ারলাইন্সের প্যাসেঞ্জার ক্যারিং ক্যাপাসিটির উপর, যেটা মনে করেন যে ন্যারো বডির যেই বিমানগুলো আছে Boeing seven three seven, seven three eight বা এয়ারবাস থ্রি টু জিরো, এগুলোর কিন্তু আমরা এক ঘন্টার মধ্যে আমরা ফ্যাসিলিটেট করতে পারছি। প্যাসেঞ্জারের সংখ্যা যেখানে টু ফিফটি অর লেস, তাদেরকে আমরা এক ঘন্টার মধ্যেই প্যাসেঞ্জারদেরকে আমরা ফ্যাসিলিটেট করতে পারছি ব্যাগেজগুলো। কিন্তু যখন এটা টু ফিফটি প্লাস হয়ে যায়, to some extent four hundred plus, আমাদের সৌদির থেকে যে সৌদি আর যে ফ্লাইটগুলো আসে ট্রিপল সেভেনের, তো এটা দেখা যাচ্ছে যে ফোর হান্ড্রেড প্লাস প্যাসেঞ্জার তারা নিয়ে আসে। Four four hundred passenger plus মানে কিন্তু এইট হান্ড্রেড ব্যাগেজ, আমাদের অনেকগুলো ব্যাগেজ ট্রলি ওখানে এনগেজ হয়, গাড়ি এনগেজ করতে হয়, যে কারণে এটা একটা লম্বা প্রসেসে চলে যায়। তো সেগুলো সাধারণত এক থেকে দেড় ঘন্টার মধ্যে আমরা ডেলিভারি করতে পারি।
বা একেবারে শেষ প্রশ্ন আসবে না রাখে, এই মুহূর্তে কার্গো হ্যান্ডলিংটা।
আপনারা কিভাবে করছেন যদি একটু দর্শান।
আচ্ছা, কার্গো হ্যান্ডলিং যেটা আমাদের যে আপনারা দেখেছেন যে আমাদের গত আঠারোই অক্টোবর যে একটা ভয়াবহ অগ্নিকাণ্ড ঘটলো, এরপরে অ্যাকচুয়ালি আমাদের ইম্পোর্ট কার্গো ম্যানেজমেন্টের কারণে, কারণ because এটার উপর আমাদের ইকোনমি অনেক রিলাই করে, তো ইম্পোর্ট কার্গো ব্যবস্থাপনার কারণে আমাদের মাননীয় উপদেষ্টা মহোদয়, আমাদের সচিব মহোদয়, আমাদের মাননীয় চেয়ারম্যান মহোদয়, তারা খুব ক্লোজলি এই বিষয়টাকে মনিটর করছেন এবং তারা অনেক মিটিং হয়েছে এবং অনেক সিদ্ধান্ত হয়েছে এবং তার পরিপ্রেক্ষিতে বর্তমানে যেটা হয়েছে, আমাদের কার্গোর ইম্পোর্ট কার্গোর দুইটা সেকশন আছে। একটা হচ্ছিল কুরিয়ার সেকশন, যেটা হচ্ছিল ডিএইচএল বা ফেডেক্স, ইউপিএস বা অন্যান্য যেগুলো রেগুলার আমাদের গার্মেন্টস বা অন্যান্য ইয়া নিয়ে কাজ করে, ডকুমেন্ট নিয়ে কাজ করে। এই কুরিয়ার সেন্ট্রিক অপারেশনগুলো আমরা নয় নম্বর গেট দিয়ে ফ্যাসিলিটেট করেছি। জেনারেল এভিয়েশন সংক্রান্ত যে নয় নম্বর গেট আছে, এই নয় নম্বর গেটের ওখানে আমরা তারা কন্টেইনার বসিয়েছে, তো ওখান থেকে আমরা অ্যারেঞ্জ করছি। আর যেটা ইম্পোর্ট কার্গো, যেটা বড় কার্গো যেগুলো আসে, কমার্শিয়াল বা ডেঞ্জারাস গুডস, ফার্মাসিউটিক্যালস, এগুলো যেগুলো আসছে সেগুলো আমরা এখানে ইন বিটুইন একটা ইন্টারিম আমরা একটা গেট করেছি এইট আলফা, এই এইট আলফা গেট দিয়ে আমরা করেছি। ওখানে তিনটা টেম্পোরারি শেড বানানো হয়েছে, আমাদের সিকিউরিটি রেস্ট্রিক্টেড এরিয়া ডিমার্কেশন করা হয়েছে এবং আমরা সেখান থেকে প্রসেস করছি। কিন্তু এখানে আমাদের যেই সমস্যাটা যেটা হচ্ছিল যে আমরা সকল ফ্যাসিলিটি এক্সটেন্ড করার পরেও আমরা কিন্তু কার্গের ডেলিভারি রেটটাকে আমরা আমাদের এক্সপেকটেশনস অনুযায়ী পাচ্ছি না। কেন পাচ্ছি না? আমরা এখানের কার্গো ডেলিভারির ফ্যাসিলিটিটা আমরা চব্বিশ ঘন্টার জন্য আমরা এটা উন্মুক্ত করেছি। ফ্যাসিলিটি কিন্তু সবই আছে, আমাদের সিভিল এভিয়েশনের সাইড থেকে যেটা করার দরকার সেটা করেছে, বিমান তাদের কার্গো হ্যান্ডলার রেখেছে, কাস্টমসের থেকে তারা ইন্সপেক্টর তারা রেখেছে। কিন্তু আমরা দেখতে পাচ্ছি সাধারণত ওয়ার্কিং ডেগুলোতে রাত দশটার পরে আমাদের রিসিপিয়েন্ট বা ইয়া যেটা টোয়েন্টি ফোর সেভেন চলার ফ্যাসিলিটি আমরা চালু করেছি, সেটা রাত দশটা থেকে সকাল অ্যারাউন্ড সাতটা আটটা পর্যন্ত কিন্তু কোনো কার্গো কেউ রিসিভ করছেন না। যে কারণে এই সময়টা যদি আমরা ইউটিলাইজ করতে পারতাম আমাদের ব্যাকলগ অনেক ক্লিয়ার হয়ে যেত। এটার পাশাপাশি আমাদের উইকেন্ড শুক্র এবং শনিবারে খুবই নেগলিজিবল অ্যামাউন্ট কার্গো যায়। আমাদের ইন অ্যান অ্যাভারেজ অগ্নিকাণ্ড ঘটার আগে around four hundred four fifty tons cargo per day delivery খালাস হতো। আমরা এখন সিক্স হান্ড্রেডের মতো কার্গো পার ডে খালাস করছি, তারপর আমাদের ব্যাকলগ রয়ে যাচ্ছে। বাট এটা যদি আমরা টোয়েন্টি ফোর সেভেন অপারেট আমরা অ্যাক্টিভেট করতে পারতাম, আমরা যদি আমাদের ইম্পোর্টের ওই ওই দিক দিয়েও কুরিয়ারের অপারেশনগুলো যদি আমরা টোয়েন্টি ফোর সেভেন করতে পারতাম এবং উইকেন্ডগুলোতে অর্থাৎ শুক্র শনি এই দিনগুলোকে যদি আমরা এটাকে চলমান করতে পারতাম, আমাদের কার্গো যারা রিসিপিয়েন্ট ভাইরা আছেন তাদের কাছে আমার অনুরোধ থাকবে, সিএনএফ এজেন্টদের কাছে আমাদের অনুরোধ থাকবে, তারা যেন তাদের ডকুমেন্টগুলো প্রসেস করে এই স্কেল ওয়েতে তারা যেন রাতের বেলাও তাদের অপারেশনটা চালু রাখে, তাহলে কিন্তু আমাদের কার্গোর এই অব্যবস্থাপনা, অব্যবস্থাপনা আমি বলবো না, ব্যবস্থাপনা আমরা সবই করেছি, যে এখানে ওই ডেলিভারি প্রসেসটাকে এক্সপার্ট ব্যাকলগটা কমে যেত।
ব্যাকলগটা কমে। আর যেখানটা রাখা হচ্ছে, মানে কিছু মানে ব্যবসায়ীদের অভিযোগও আছে যে এটা কি এখন টিন শেড বোধহয় করা হয়েছে ওখানে।
না, এখন হচ্ছে টেম্পোরারি শেড করা। টেম্পোরারি শেড যেটা করা হয়েছে এটা এটা বলে রাব হল টাইপ বলে, যেটা বলে হচ্ছে আপনার বড় হল টাইপের তিনটা করা হয়েছে। এখানে উপর দিয়ে আপনার যে পানি নিরোধক কভার এগুলো দেওয়া হয়েছে স্টিল স্ট্রাকচারের উপরে। এখন একটা টেম্পোরারি একটা ইন্টারিম অ্যারেঞ্জমেন্ট চলছে। হোপফুলি এর মধ্যেই আমরা আমাদের বর্তমান যে কার্গো যেটা পুড়ে গেছে সেটার মূল ভবনটা, যেটা কংক্রিটের ভবন, সেটার রেট্রোফিটিংও চালু হয়েছে। তো এটার ইয়া সাপেক্ষে আমরা পরবর্তীতে একটা সিদ্ধান্তে আসতে পারবো ইনশাল্লাহ।
ওভারঅল নিরাপত্তা ব্যবস্থা আপনারা কি আগের মতো রেখেছেন না জোরদার? এই বিষয়ে দুটো লাইন বলবেন? বিশেষ করে যে ধরেন এই যে এই ঘটনার পরে এটা একটা নিরাপত্তা প্রশ্ন হচ্ছে, আবার স্ট্রং ভোল্ট থেকে অস্ত্র গায়েবের অভিযোগের
আমাদের এটা অ্যাকচুয়ালি জি
এই প্রশ্নটা করতে চাচ্ছিলাম, এটা নিয়ে মামলা নিয়েও একটা ইস্যুজ আছে, তো
জি আচ্ছা জি জি
এইটা ধরেন যে অনেকেই তো দায়িত্বে থাকে,
এটা কি একটা
জি
অ্যাপসিকও কিন্তু একটা লেয়ারের দায়িত্ব ছিল, এইটার আপনারা কিভাবে?
জি আচ্ছা, আমাদের যেটা হচ্ছে হলো যে আসলে দেশের সার্বিক পরিস্থিতি বিবেচনায় আমরা আসলে নিরাপত্তা দীর্ঘদিন থেকেই আমরা মানে যথেষ্ট স্ট্রং রেখেছি, আমাদের ভিজিলেন্স বাড়িয়েছি। আমাদের কোথাও কোথাও যদি কারো দায়িত্বে কোনো ঘাটতি পাচ্ছি সেক্ষেত্রে আমরা কিন্তু সেই জায়গাগুলোকে তাকে আমরা পরবর্তীতে অ্যাড্রেস করে আমরা সেখানে আবার মানে দায়িত্ব সম্পন্ন লোককে আমরা প্রতিস্থাপন করছি। ওকে, আর নিরাপত্তা প্রত্যেকটা জায়গায় কিছু কিছু জায়গায় এনহ্যান্স করা হয়েছে যাতে মানে ব্রিজটা না হয়। দ্বিতীয় যে জিনিসটা আপনি বললেন যে আমাদের স্ট্রং ভল্টের যে বিষয়টা, স্ট্রং ভল্টের যে বিষয়টা আমি এটাকে আমি ক্লিয়ার করে দিই। আমাদের ইম্পোর্ট কার্গো এই দুর্ঘটনা ঘটার আগেও এটার সার্বিক ব্যবস্থাপনা ছিল হচ্ছে হলো বিমান বাংলাদেশ এয়ারলাইন্সের। শুধু এয়ার সাইডে অ্যাপ্রন এরিয়াতে যাতে কোনো মানে কোনো আনলফুল ইন্টারফারেন্স যাতে না হয় বা যারা আনঅথরাইজড লোকের অ্যাক্সেস তারা যাতে না করতে পারে, সেক্ষেত্রে আমাদের অ্যাপসেকের লোকজন সেখানে নিয়োজিত ছিল, যারা হচ্ছে হলো অ্যাপ্রন এরিয়া অর্থাৎ টারমাক এরিয়াতে কেউ ঢুকতে পারবে না। তো ইম্পোর্ট কার্গোর যেহেতু ম্যানেজমেন্ট বিমানের হাতে ছিল এবং এই যে যে স্ট্রং রুমটা, এই স্ট্রং রুমে যতদিন যত আইটেম থাকবে সে আইটেমের জন্য যে ভাড়া, এটাও কিন্তু বিমানই প্রাপ্য, ঠিক আছে? তারাই এটা করেছে, তার নিরাপত্তা এতদিন তারাই নিশ্চিত করেছে। এবং এই ঘটনা ঘটার পরে, অগ্নিকাণ্ড ঘটার পরে আমরা যখন দেখতে পেলাম যে এটা এখনও অক্ষত আছে, ভিতরের জিনিসপত্র অ্যাভেলেবল আছে, তো বিমানের নিরাপত্তা মাধ্যমেই ওটাকে ফুল সিকিউরিটি করা হয়। এক্ষেত্রে বিমান থাকে হচ্ছে হলো একদম ক্লোজ প্রক্সিমিটিতে, আর ওরাই ওদের সব কিছু নিয়ন্ত্রণ করেছে। আর বাইরের দিক দিয়ে যে গেটগুলো ছিল, এই গেটের এখানে আপনি দেখবেন পুলিশের লোক আছে, এখানে আমাদের আনসারের লোক আছে, এখানে তারা এখানে নিরাপত্তা দিয়েছে। অ্যাবসেক স্পেসিফিক যেটা হচ্ছে হলো অ্যাপ্রন থেকে, অ্যাপ্রন থেকে কেউ ঢুকছে না, বের হচ্ছে না, বা কেউ ঢুকলে কন্ট্রোল ওয়েতে তার রেজিস্টার মেনটেন করা, এই জিনিসটা হচ্ছে হলো এভিয়েশন সিকিউরিটি থেকে করেছে।
তো এর ভিতরে যেটা স্ট্রং রুমের থেকে যে জিনিস মিসিং হয়েছে, এই মিসিংটা অ্যাকচুয়ালি বিমান তারা তদন্ত করেছে, তদন্ত রিপোর্ট আমি এখনও আমার হাতে পাইনি। তো এটা যে কারণে আমি ফাইনাল ওদের যে কনক্লুশন যে জিনিসটা হয়েছে সেটা আমি এখনও বলতে পারছি না। বাট ডেফিনেটলি কোনো একটা স্তরে তো একটা মিসিং হয়েছে। বাট যেখানে কনফিউশনটা ছিল যে আমরা যদি মানে মূল নিরাপত্তার কথা চিন্তা করি, একদম ক্লোজ প্রক্সিমিটির মধ্যে যে নিরাপত্তার কথা চিন্তা করি, সেটার দায়িত্ব অ্যাকচুয়ালি বিমানের সিকিউরিটি এটার দায়িত্ব ছিল।
আচ্ছা, মাথা ক্লিয়ার হয়েছে, অনেক অনেক কথা বলেছি।
ওকে ভাই, thank you. অনেক অনেক কথা হয়েছে।